যারা ছাব্বিশের ঈদ কালেকশন চাচ্ছেন, পার্টি ড্রেস যারা রিজনেবল প্রাইসে নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করেন ভাই। আমাদের কাছে কিন্তু কমে পাবেন একটু।
এগুলো কি এই সপ্তাহে আপডেট ডিজাইন, একদম
আপডেট ডিজাইন ভাই আমাদের আমাদের প্রত্যেক সপ্তাহে অনেক মাল নামে ভাই, চারটা পাঁচটা করে ডিজাইন নামে।
ডিজাইন নামে আর কি।
জি, যারা দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশন চান ভাই, আমাদের কাছে ইনশাল্লাহ কমে পাবেন। বাজারের থেকে আমরা ইনশাল্লাহ কমে দিতে পারবো।
Three piece ইন্ডিয়ান ফোর পিস।
Three piece in four piece ভাই, ফোর পিস। এটা হচ্ছে জমজমের বড় ভাই আর কি।
এটা হচ্ছে বড় ভাই কোকো প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার প্রিন্ট করা থাকবে, বেচতে পারবেন না, চেঞ্জের একটা অপশন আছে ভাই। এ দেখেন সালোয়ারটা কত প্রিমিয়াম ভাই, কাজ করা, যত কাজ করা আছে এখানে তৈরি করি।
ও, এগুলো কি নতুন ডিজাইন নামতেছে নাকি ভাই?
এগুলো সব মেশিন থেকে নতুন ডিজাইন চলছে,
এই এমব্রয়ডারি কারখানা থেকে এই এমব্রয়ডারির যে কাজ করা থ্রি পিসগুলো, পার্টি ড্রেসগুলো তৈরি করার পর কি কারখানা দিয়ে যান?
কারখানায় নিয়ে যাই আমরা। মাদার হোলসেলার থেকে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, যেহেতু আমরাই প্রস্তুতকারক।
জি জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন
অসংখ্য ডিজাইন আছে, আসলে আপনারা অনেকগুলো ডিজাইন থেকে বেছে বেছে নিতে পারবেন।
নিতে পারবেন। এটা যে পাকিস্তানি ইন্সপায়ার, ফুল বডিতে কাজ থাকবে।
ইন্সপায়ার জি, ফুল বডিতে কাজ থাকবে এবং টিস্যু করা খুব সুন্দর কাজ থাকবে ভাই।
ও মাই গড, প্যানেল দেখেন, রাইট, প্যানেলটা দেখছেন কত সুন্দর প্যানেল, এত সুন্দর একটা ওড়না, আসলে কিন্তু মনোমুগ্ধকর।
এখন কিন্তু খুব ভাইরাল এগুলো। জি জি জি
দেখেন আপনারা, স্টার জর্জেট, wow, full body কাজ থাকবে।
জি, স্টার জর্জেটের ভিতরে ফুল বডি কাজ করা থাকবে।
জিমিচু কালেকশন, wow, যারা জিমিচু কালেকশন নিচ্ছেন এবার ঈদে কিন্তু এই জিমিচু এবার ঈদের একদম যে কালেকশনগুলো বর্তমানে বাজার কাঁপানো party dress, এগুলো ফোর পিস।
যে Michu collection, party dress four piece, এগুলো সালোয়ারও তো আমাদের কাজ থাকবে ভাই।
আচ্ছা,
কোনোটা বিক্রিও করতে না পারেন সেটাও চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন পাকিস্তানি ইন্সপায়ারের ভিতরে ভাই। এখন এই মালগুলো চলতে এসে বেশি, এই কারণে আমি আপনাকে দুইটা ডিজাইন দেখাই দিলাম, ডিজাইন আরও অনেক আছে।
ও মাই গড, দেখেন কাজ করা থ্রি পিস কাকে বলে, এগুলো ইসলামপুরের কোয়ালিটি, আগে বলে রাখি।
জি, ইসলামপুরের কোয়ালিটি এগুলো ভাই, এগুলো কিন্তু এটা হচ্ছে আমাদের শিলি কারখানা।
রাইট, হ্যাঁ,
এখানে আমাদের শিলি হয়, কাটিং হয়,
এখানে থ্রি পিসগুলো আনার পরে কাটিং করেন, এখানে আবার সেলাই করেন, তারপর এখানে কি ভাঁজ করেন নাকি?
কাটিং করি, সেলাই করি, বাস করতেছে যে ভাইয়া, হ্যাঁ পলি করতেছে, বাস করতেছে,
এগুলো ভাঁজ করে পলি করে, এগুলো ভাঁজ পলি করে প্যাকেজিং করে কোথায় যাবে ভাই?
এগুলো সব আমাদের গোডাউনে চলে যাবে ভাইয়া, গোডাউনে চলে যাবে।
গোডাউনে যাবে।
এই যে দেখেন আমাদের সব স্টকের মাল কিন্তু এগুলো।
এটা কি আপনাদের, এটা কি গোডাউন আপনাদের?
জি, এটা আমাদের গোডাউন, এগুলো সব স্টকের মাল ভাই।
এগুলো কি মাল ভাই? এগুলো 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 সব স্টক করছেন?
ঈদ ঈদ কালেকশন সব স্টক করছি ঈদের জন্য, সব সব ঈদ কালেকশন,
এগুলো কি ঈদের জন্য সব? এগুলো সব ঈদ কালেকশন। ও ভাই, হিউজ পরিমাণ মাল স্টক করছেন ভাই,
প্রচুর প্রচুর ভাই। এটা তো ছোট গোডাউন, আরো বড় গোডাউন আছে আমাদের, সেখান থেকে সব শোরুমে চলে যায়।
এখান থেকে আপনাদের শোরুমে চলে যায়। তো বেশ, বিসমিল্লাহ ফেব্রিক্সের কারখানা থেকে সরাসরি চলে আসলাম তাদের শোরুমে। শোরুম রয়েছে ঢাকা ইসলামপুর, বাংলাদেশের সবচেয়ে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট। সো এখানে আসলে আপনারা পেয়ে যাবেন লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারের ঠিক অপোজিটে আসলে পেয়ে যাবেন এশিয়ান প্লাজা। এশিয়ান প্লাজা ঠিক নিচতলা গলি দিয়ে ঢুকলে পেয়ে যাবেন আপনারা বিসমিল্লাহ ফেব্রিক্স। আর এখানে আসলে কম দামে খুব ভালো ভালো থ্রি পিসগুলো পাবেন, যেহেতু তারা নিজেরা তৈরি করে, তো তাদের কাছে কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন। তো ভাই আজকে শুরুতে কি কাজ দেখাচ্ছেন আজকে?
শুরুতে দেখাবো two piece collection.
Two piece collection.
জি, টু পিসের ভিতরে কালেকশন থাকবে চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা।
এই দাম থেকে কত ভাই? চারশো পঞ্চাশ টাকা।
আমাদের সালোয়ারটা থাকবে প্লাজো সালোয়ার, পলি দেওয়া থাকবে না ভাই।
পলিতে থাকবে।
জি, সাদা বাহারের ভিতরে, একটু কম প্রাইসের ভিতরে চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে সাদা বারের ভিতরে। আচ্ছা, দাম কত ভাই? চারশো পঞ্চাশ টাকা, Free size.
Salwar থাকবে আড়াই গজ, ওড়না থাকবে আড়াই গজ।
সিবিআর বড় নামাজি ওড়না থাকবে, আচ্ছা, সুতির ভিতরে একদম, আচ্ছা,
হ্যাঁ, একবারে নামাজি ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে। সুতির ভিতরে থাকবে। তারপর থাকবে মালহার লোনের ভিতরে।
এটা হচ্ছে লোনের ভিতরে Malhar three piece, এই দেখেন জমজমের সিল দেওয়া থাকবে।
Malhar three piece. জমজমের সিল দেওয়া থাকবে ভাই,
দাম থাকবে কত?
চারশো আশি টাকা,
চারশো আশি টাকা পাইকারি প্রাইস,
পাইকারি প্রাইস। ডিজাইন কিন্তু আমাদের কাছে অসংখ্য আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এখানে এক একটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে এসে নিতে পারবে।
জি,
ওড়না থাকবে আড়াই গজ, সালোয়ার থাকবে আড়াই গজ ভাই, হ্যাঁ, আড়াই গজের জি।
আড়াই গজের ভিতরে। সালোয়ার থাকবে আড়াই গজের ভিতরে।
তারপর থাকবে সুতির জমজম।
এটা হচ্ছে সুতির জমজম, এটা হাই কোয়ালিটি একদম, আচ্ছা, দাম কত ভাই?
সুতির জমজমের ভিতরে, হাই কোয়ালিটি ভাই। চারশো আশি টাকা ভাই, হ্যাঁ, এখানে কিন্তু জমজমের সিল দেওয়া থাকবে।
চারশো আশি টাকা। জি,
অনেকে জমজম বলেই বিক্রি করে ভাই।
চারশো আশি টাকা হলে পাইকারি নিতে পারবেন আপনারা।
পাইকারি সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে নামাজি ওড়না আড়াই গজ,
নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন বড় সাইজের, চারশো আশি টাকা, আচ্ছা,
বড় সাইজের নামাজি ওড়না থাকবে চারশো আশি টাকা। তারপর থাকবে মামা কটন, জয়পুরি মামা কটন, মামা কটন।
এটা হচ্ছে জয়পুরি মামা কটন, দাম কত ভাই?
পাঁচশো তিরিশ টাকা ভাই, জি, পাঁচশো তিরিশ টাকার ভিতরে থাকবে।
পাঁচশো তিরিশ টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস।
সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে আড়াই গজ। আমাদের প্রত্যেকটা মালের অনেকগুলো করে ডিজাইন থাকবে, আমরা জাস্ট একটা করে দেখাচ্ছি।
আচ্ছা জি, এই দেন ওড়নাটা বড় সাইজের নামাজি ওড়না থাকবে, দেখছেন কত বড় ওড়না।
নামাজি ওড়না থাকবে,
ঠিক আছে, এটার মধ্যে প্রচুর কালার ডিজাইন আছে, আচ্ছা আচ্ছা,
প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে ভাই। তারপরে থাকবে বর্তমানে সব থেকে রানিং প্রোডাক্ট জমজম, Swiss cotton, সুইস কটন, বিশাল সাইজ।
এটা হচ্ছে জমজমের ভিতরে সুইস কটন, ও ভাই বিশাল সাইজ একদম,
এটার একটা কিন্তু ভাই একটা কাস্টমারদের জন্য সুবর্ণ সুযোগ আছে, যেমন এক একটা করে বেছে বেছে নিতে পারবে ভাই।
জি, আচ্ছা, এই এই জমজম কালেকশনটা যার যেমন ইচ্ছে নিতে পারবে।
এই জমজমটা, হ্যাঁ, একটা একটা করে যার যে কালার পছন্দ বেছে নিতে পারবে।
আচ্ছা, দাম কত ভাই?
জি, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে থাকবে।
ছয়শো পঞ্চাশ টাকা।
সালোয়ার থাকবে প্রিমিয়াম কোয়ালিটির আড়াই গজ, পাই ফাটা সালোয়ার।
ও পাইট ফাটা ছিল ওরা।
হ্যাঁ, ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, আড়াই গজ ওড়না, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
আচ্ছা, এই আড়াই গজের নামাজ দেখছেন, প্রিমিয়াম কোয়ালিটি।
তারপর জমজমের ভিতরে আরেকটু বেটার কোয়ালিটি, যেটাকে প্রিমিয়াম বলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাম থাকবে কত?
হ্যাঁ, সাতশো টাকা ভাই, সাতশো টাকার ভিতরে অনেকগুলো ডিজাইন থাকবে।
সাতশো টাকা।
এটা আবার সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা, এটি এবার সেট বাই সেট।
হ্যাঁ, যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি চায় যে সেট সেট নিবে, হ্যাঁ বেশি বেশি সেট সেট নিতে হবে।
জি, আপনি কম নেন বেশি নেন সেট ধরে নিতে হবে।
আপনি চাইলে এক সেটও নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সেট মানে চার পিস।
চার পিস থাকবে। জি, ওড়নাটা থাকবে বিশাল নামাজি ওড়না, আড়াই গজ, হ্যাঁ বড় সাইজ।
জি, নামার জন্য থাকবে, বড় সাইজের নামার জন্য থাকবে। আচ্ছা
যারা একটু বুটিক্সের ভিতরে চায় তাদের জন্য হচ্ছে এই যে বুটিক্সের মালগুলো
জি, দেখেন যারা বুটিক্সের ভিতরে কাজ করা থ্রি পিস নিতে চান, ঈদকে সামনে বেস করে তারা এই কালেকশন নিতে পারেন।
কাজ করা চান, হ্যাঁ
পিওর সুতির ভিতরে দাম কত ভাই?
এই কালেকশনটা নিতে পারেন। সুতির ভিতরে একদম সুতির ছয়শো আশি টাকা ভাই, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। ওয়াও, সুন্দর প্রাইস।
হ্যাঁ, সালোয়ারটাও থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাটা একদম প্রিমিয়াম সফট কোয়ালিটি থাকবে ভাই।
জি, এই ওড়নাটা দেখেন কত বড় সাইজের নামাজি ওড়না, চারটে কালার থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, কালার থাকবে চারটা করে, ইনশাল্লাহ নিতে পারবেন। যারা একটু কম প্রাইসের ভিতরে বুটিক্স চান, এইটা হচ্ছে মণিপুরি বুটিক্স।
জি, মণিপুরি বুটিক্স, গলাটা কাজ থাকবে,
মণিপুরি বুটিক্স, এটা কিন্তু গলায় কাজ থাকবে। জি ভাইয়া, এখানে কিন্তু গলায় কাজ আছে, হ্যাঁ প্যানেলও কাজ আছে।
প্যানেলের কাজ থাকবে। আচ্ছা, দাম কত ভাই এটা?
দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
হ্যাঁ, সালোয়ার থাকবে, হাতার কাপড় কিন্তু এক্সট্রা থাকবে, ফোর পিস হাতার কাপড় এক্সট্রা।
এগুলো মানে ফোর পিস।
এই যে ওড়নাটা
এই যে ওড়নাটা দেখেন বড় সাইজের ওড়না, ঠিক আছে, সুতির একদম।
বড় সাইজের, হ্যাঁ নামাজি ওড়না। এখন একটু বুটিক্সের ভিতরে যারা গোল জামা বানাইতে চায় বুটিক্সের ভিতরে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো।
এটা গলাটা কাজ থাকবে, দেখেন গলা থাকবে একদম ই পর্যন্ত।
গলায় কাজ থাকবে, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ থাকবে ভাই।
সুতির ভিতরে একদম।
সুতির ভিতরে একদম।
আচ্ছা, দাম কত এটার?
হ্যাঁ, দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই, পাইকারি প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। আচ্ছা,
আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, নামাজি ওড়না।
এই দেখেন নামাজি ওড়নার ভিতরে দেখেন চমৎকার কিন্তু সুন্দর একটা কালেকশন।
জি হ্যাঁ, তারপরে এটাও আছে একটা বুটিক্সের ভিতরে,
ওয়াও, এইটা একদম নতুন আসছে, একদম ঈদ কালেকশন।
নতুন কালেকশন ভাই, একদম একদম ঈদ কালেকশন।
গলাটা কাজ থাকবে, প্যানেলটা কাজ থাকবে।
জি, প্ল্যানেরও কাজ থাকবে।
ওয়াও, এগুলো তো একদম সুপার। হ্যাঁ, দাম সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ, দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, পাইকারি প্রাইস। তারপরে ওড়না থাকবে, সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে অনেক বিশাল বড় ওড়না ভাই, একদম আনকমন,
জি, ওড়নাটা দেখেন একটু আপনারা, কত বড় সাইজের ওড়না, নামাজি ওড়না থাকবে।
আনকমন।
ঠিক আছে, এবার আটটা দেখাচ্ছি।
হ্যাঁ, যারা একটু চিকেন কারির ভিতরে চান, যে আপনার বডিতেও কাজ থাকবে, এটা হচ্ছে ইন্ডিয়ানের ভিতরে।
একদম ইন্ডিয়ানের ভিতরে ফুল বডি প্যানেল সব কাজ।
হ্যাঁ,
ও প্যানেল তো ডাবল কাজ করে একদম।
ডাবল কাজ করা, হ্যাঁ, বোরিং করা, কাটওয়ার্ক করা থাকবে।
জি, দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
সেলার আড়াই গজ থাকবে।
হ্যাঁ, সালোয়ার ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা, ওড়নাটা দেখা দিচ্ছি।
হ্যাঁ, ওড়নায় কাজ থাকবে।
ওড়নাটায় আপনারা কিন্তু কাজ পাবেন, এই যে কাজগুলো, ঠিক আছে।
হ্যাঁ, ওড়নায় কাজ থাকবে। এটা হইছে বর্তমানে সব থেকে রানিং প্রোডাক্ট ভাই, কোকো প্রিন্ট।
এবার দেখবো আমরা,
এটা হইছে জমজমের বড় ভাই আর কি।
এটা হচ্ছে বড় ভাই কোকো প্রিন্ট, ও সেলার প্রিন্টেড,
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার প্রিন্ট করা থাকবে, একদম বর্তমানে খুব রানিং ভাই, প্রচুর চাহিদা, প্রচুর।
মানে প্রচুর চাহিদা আছে।
এটারও কিন্তু একটা বিশেষ ইয়ে আছে যে আপনি চাইলে দেখা যায় দশ ডিজাইনের থেকে দশটা করে নিতে পারবেন এভাবে, যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
আচ্ছা, মানে এই জি এগুলা অনন, আচ্ছা আচ্ছা, এগুলো যেমন ইচ্ছা তেমন নিতে পারবে, অনন পলি করা ক্যাটালগ সহকারে থাকবে, বিক্রি করতে সুবিধা হবে।
এটা কোনো সেট লাগবে না আপনার নিতে। হ্যাঁ, যেমন ইচ্ছা তেমন নিতে পারবেন। হ্যাঁ জি,
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত করে ভাই?
দাম থাকবে ভাইয়া মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আমাদের মাল কিন্তু বেচতে না পারলেও চেঞ্জ আছে, যে কোনো মাল বেচতে পারবেন না, চেঞ্জের একটা অপশন আছে ভাইয়া।
ও বেস্ট প্রাইস, এক্সচেঞ্জের সুবিধা আছে।
এ দেখেন সালোয়ারটা কত প্রিমিয়াম ভাই, একদম সফটের ভিতরে থাকবে,
ও সুপার সুপার, ঠিক আছে। এইগুলো কিন্তু আপনারা ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
ভালো প্রফিট নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন ওড়নাটা দেখেন কত বড় সাইজের ওড়না, নামাজ ওড়না।
ওড়নাটা কিন্তু বিশাল বড় নামাজি ওড়না।
আচ্ছা
জি, এটা থাকবে ডিজিটাল আরির ভিতরে, যারা একটু মুরব্বী আছে যে একটু কাজ চায় তাদের জন্য, সিকোয়েন্স ছাড়া।
জি, আচ্ছা, ডিজিটাল আরি ভিতরে এই যে আরি কাজটা কিন্তু এই, জি আচ্ছা আচ্ছা, এই যে নিচে আরি কাজ দেখাই দিচ্ছি।
হ্যাঁ, আরি কাজ থাকবে, হাতায় থাকবে, ওড়নায় থাকবে, একদম কোয়ালিটি ফুল থাকবে ভাইয়া। জি, ও নিচে এই যে আরি কাজটা থাকবে এরকম।
জি, দাম থাকবে কত ভাই?
হ্যাঁ, দাম থাকবে আটশো আশি টাকা।
আটশো আশি টাকা।
হ্যাঁ, সালোয়ারটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না থাকবে।
আচ্ছা, ওড়নার ভিতরে দেখেন কিন্তু কাজ থাকবে।
হ্যাঁ, ওড়নার কাজ থাকবে।
এই যে ওড়নার ভিতরে কাজ, আপনার ওড়নাটা হয়তো বুঝতে পারছেন, কিন্তু এভাবে উল্টে দেখবেন এই কাজগুলো কাজ থাকবে।
হ্যাঁ, উল্টাইলে বুঝতে পারবেন যে ওড়নার কাজ আছে।
দাম থাকবে মাত্র আটশো আশি টাকা।
আটশো আশি টাকা। হ্যাঁ জি, বর্তমানে একদম ভাইরাল লাহোরি,
আচ্ছা, এবার দেখবো আমরা দুই হাজার ছাব্বিশ সালের ঈদের একদম যে কালেকশনগুলো বর্তমানে বাজার কাঁপানো ট্রেন্ডিং আছে।
ছাব্বিশের ট্রেন্ডিং এ আছে। জি, লাহোরি কালেকশন, দাম থাকবে নয়শো পঞ্চাশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দাম কত ভাই? নয়শো পঞ্চাশ টাকা।
চারটা করে কালার থাকবে।
আচ্ছা, চারটে কালার থাকবে। দেখেন কাজটা কত সুন্দর, এগুলো ভালো প্রোডাক্ট বিক্রি করার প্রোডাক্ট, ঠিক আছে।
জি, ভালো প্রফিট নিয়ে বিক্রি করতে পারবেন।
জি,
এটা কিন্তু ভাই ওড়নাতেও কাজ থাকবে, ওড়নার কাজটা কিন্তু আনকমন।
ওড়নাতেও কাজ থাকবে।
একটু ওড়নাটা দেখায় দেন ভাইয়া, ওড়নাটা খুবই আনকমন,
এই দেখেন চমৎকার ওড়নায় কাজ করা, দেখছেন ওড়নাটা এই যে দেখলে সামনে দাম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কাজগুলো একদম আনকমন। নয়শো পঞ্চাশ টাকা বর্তমানে সব থেকে।
আচ্ছা, এইটার ভিতরে তো আরো অনেক কাজ মানে ইয়ে আছে।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর বর্তমানে সব থেকে জনপ্রিয় হচ্ছে ভাইয়া Mannat, Mannat, Mannat three piece.
Mannat three piece, এটা দেখেন এই যে
এটা কিন্তু খুব চাহিদা ভাই।
পুরা কাজ থাকবে, হ্যাঁ বোরিং,
অল ওভার কিন্তু ভারী কাজ করা, কাজের ফিনিশিং সুন্দর, সিকোয়েন্স করে আর সাথে কাজ করা, কাপড় সফট।
হ্যাঁ আড়াই সুতায় কাজ করা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি হবে ভাই, Soft quality.
আচ্ছা, দাম কত ভাই?
দাম থাকবে হাজার পঞ্চাশ টাকা ভাই, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। জি,
সালোয়ারটা কিন্তু ভাই পাইফাটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম যারা হাতে ধরবে তারা বুঝতে পারবে যে এটা কিন্তু আবার ওড়নাটা কাটওয়ার্কে থাকবে,
ও সুপার সালোয়ার। এটার ওড়নাটা হচ্ছে কাটওয়ার্ক ডিজাইনে কাজ করা, এই দেখেন, ঠিক আছে, কাজ থাকবে ভিতরে।
কাটওয়ার্ক এবং হ্যাঁ কাজও থাকবে ভিতরে। হ্যাঁ
আমি বলবো আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, যারা সম্ভব
এটা যার যে কয় পিস ভালো লাগে নিতে পারবে, এটা বেছে বেছে নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা, সরাসরি শপটা ভিজিট করলে হবে কি, নিজে হাতে ধরে নিতে পারবেন।
জি হ্যাঁ যারা জি এটা থাকবে ভাই মার্শালের ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি মার্শাল ভাই, এটা কিন্তু খুবই সফট কোয়ালিটি।
এটা হচ্ছে মার্শাল থ্রি পিস,
হ্যাঁ আমাদের কাজটা কিন্তু বোরিং কাজ থাকবে ভাইয়া, এগুলো কিন্তু বোরিং কাজ থাকবে, হাতাটাও বোরিং কাজ থাকবে।
ওইটার কাজটা আনকমন দেখেন এই, ওয়াও, এবং হাতায় কাজ থাকবে।
জি খুব সুন্দর।
ও দেখছেন, দাম দিচ্ছেন কত করে ভাই?
এটার দাম থাকবে ভাই এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, Best price.
হ্যাঁ সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে বিশাল ওড়না, নামাজি ওড়না, কাটওয়ার্ক করা।
আড়াই গজ কাটওয়ার্কের ডিজাইনে কাজ করা থাকবে অন্যটাই দেখেন, এই যে সুন্দর এগুলো, এগুলো হচ্ছে ভালো প্রোডাক্ট।
হ্যাঁ ওড়নাটা খুব সুন্দর কাজ ভাই। জি জি ভালো প্রোডাক্ট। এটা থাকবে বর্তমানে ভাই পাকিস্তানি ইন্সপায়ার ভাই,
এবার দেখো এটা যে পাকিস্তানি ইন্সপায়ার, ফুল বডিতে কাজ থাকবে।
ইন্সপায়ার। জি ফুল বডিতে কাজ থাকবে এবং টিস্যু করা খুব সুন্দর কাজ থাকবে ভাই।
ও মাই গড, প্যানেল, রাইট, প্যানেলটা দেখছেন কত সুন্দর প্যানেল।
এখন কিন্তু খুব ভাইরাল এগুলো। জি জি এটা থাকবে বারোশো পঞ্চাশ টাকা ভাই, বারোশো পঞ্চাশ টাকা।
এটা কত দাম ভাই? বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হাই কোয়ালিটি একদম।
হাই কোয়ালিটি, যারা একটু হাই কোয়ালিটি চায় তাদের জন্য। এটা কিন্তু হাতায়ও কাজ থাকবে, হাতায়ও কাজ থাকবে।
আচ্ছা, ও এটা হাতের পাটটা এখানে কাজ থাকবে, এই দেখছেন, স্যালার থাকবে আড়াই গজে।
জি সালোয়ার আড়াই গজ থাকবে।
আচ্ছা,
জি ওড়নাটা কাটওয়ার্ক প্লাস ভিতরে কাজ থাকবে।
এত সুন্দর একটা ওড়না, আসলে কিন্তু মনোমুগ্ধকর।
জি
দেখেন আপনারা সুতির ভিতরে সুন্দর ওড়না একদম।
জি এটার ভিতরে কিন্তু জি সুন্দর না, এটার ভিতরে কিন্তু ভাই আমার কাছে ডিজাইনের অভাব নাই, যার যে ডিজাইনটা ভালো লাগবে নিতে পারবে ভাই, ডিজাইনের অভাব নেই আমার কাছে।
আচ্ছা, অনলাইন পলিকার ক্যাটালগ সহ থাকবে, ঠিক আছে, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে।
জি ক্যাটালগ সহকারে অনেক ডিজাইন আছে। জি তারপর থাকবে এটাও থাকবে পাকিস্তানি ইন্সপায়ারের ভিতরে ভাই। এখন এই মালগুলো চলতে এসে বেশি, এই কারণে আমি আপনাকে দুইটা ডিজাইন দেখাই দিলাম, ডিজাইন আরও অনেক আছে।
ও মাই গড, দেখেন দুই হাজার ছাব্বিশ সালে এইগুলো ঈদে চমৎকার লাভে আপনি বিক্রি করতে পারেন।
দুই হাজার ছাব্বিশ সালের একদম ঈদ কালেকশন।
দেখছেন এগুলো প্যানেলটা দেখেন একটু, প্যানেলটা দেখেন, ফুল বডি দেখেন, হাতায় কাজ থাকবে, এই যে হাতায় কাজ থাকবে, চমৎকার।
জি ফুল বডিতে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে। হ্যাঁ
কত দাম?
থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা হাই কোয়ালিটি।
বারোশো পঞ্চাশ টাকা, সুপার একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট।
সালোয়ারটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটি এবং ওড়নাটা থাকবে আরো সুন্দর ভাই।
এবার দেখো, জি, ও মাই গড, দেখেন কাজ করা থ্রি পিস কাকে বলে, এগুলো ইসলামপুরের কোয়ালিটি, আগে বলে রাখলাম।
দেখেন ওড়নাটার কাজ দেখেন ভাই। জি ইসলামপুরের কোয়ালিটি এগুলো, এগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন।
রাইট, হ্যাঁ জি। এবার দেখবো আমরা party dress Eid collection.
হ্যাঁ এবার দেখবো একটু party dress, party dress Eid collection, যারা ছাব্বিশের ঈদ কালেকশন চাচ্ছেন, আমাদের কিন্তু এখনই মাল নেমে গেছে ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, সো যারা আফগান সিল্কের ভিতরে পার্টি ড্রেস চান ঈদ কালেকশন,
এটা থাকবে আফগান সিল্কের ভিতরে ভাই। হ্যাঁ এটা কিন্তু বোরিং করা থাকবে ভাই, মালগুলো দেখছেন।
ও গলাটা দেখছেন কি সুন্দর কাজ করা, হাতে কাজ থাকবে, এই যে হাতে, মানে ফুল প্যাকেজ কাজ করা একদম।
হ্যাঁ খুব সুন্দর বোরিং এর কাজ থাকবে। জি হাতায় কাজ থাকবে, সালোয়ারে কাজ থাকবে, অন্যায় কাজ থাকবে, ফুল প্যাকেজ কাজ করা ভাই।
আচ্ছা
এগুলোর প্রাইসগুলো ভাই আমরা হাইট রাখবো, কারণ যারা একটু দাম নিয়ে বিক্রি করতে চায় তাদের জন্য এই প্রাইসগুলো আমরা বলবো না।
জি,
যাদের দরকার তারা স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে জেনে নেবেন। এই যে সালোয়ারে কাজ থাকবে।
আচ্ছা, বা আপনারা যারা দোকানদার ভাইরা আছেন তারা ফোনে জিজ্ঞেস করবেন ভাই, তারা ডিটেলস বলে দেবে, কোনো সমস্যা ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ বলে দিব। আমাদের আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
পাবলিকলি প্রাইসটা বলে দিলে আপনারা যার কাছে বিক্রি করবেন সে বলবে যে ভাই এটা তো এই কয়টা কিনে আনছেন, আপনি এই কয়টা চাচ্ছেন কেন, তখন আপনারা বিক্রি করতে পারবেন না।
হ্যাঁ, একটু লাভবান বেশি দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আর যেহেতু ঈদের প্রোডাক্ট, ঈদের প্রোডাক্ট যদি ভালো বিক্রি করে না করতে পারেন তাহলে কিন্তু আপনি কি বলে সারা বছর যে একটা আগ্রহ থাকে ব্যবসার একটা মৌসুম, সেটা কিন্তু এই কালেকশনগুলো নিলে আপনারা সেই কাঙ্ক্ষিত প্রফিটটা করে বিক্রি করতে পারবেন।
ঈদের প্রোডাক্ট একটু লাভজনক। হ্যাঁ, আফগান সিল্কের ভিতরে। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মাল কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং বোরিং করা হয়, একদম আনকমন।
এবং আচ্ছা, হাতায় কাজ থাকবে, party dress, এগুলো ফোর পিস।
হাতায় কাজ থাকবে, party dress four piece.
আচ্ছা
এগুলো সালোয়ারও তো আমাদের কাজ থাকবে ভাইয়া, প্রত্যেকটা সালোয়ারের কাজ থাকবে।
জি, সেলারের কাজ থাকবে।
হ্যাঁ, ওড়নাটা খুবই বড় নামাজি ওড়না হবে এবং কাটওয়ার্ক করা হবে।
ওড়নাটা দেখাই দিচ্ছি, দেখেন ওড়নাটা দেখেন, এই ওড়নার কাজ দেখেন আনকমন কিন্তু, দেখছেন প্রত্যেকটা প্রোডাক্ট একদম প্রিমিয়াম।
জি, তারপর আমাদের মাল যদি কোনোটা বিক্রিও করতে না পারেন সেটাও চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন, এই অপশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা জি,
আমাদের কাছে শুধু দেশি মাল না ভাই, বিদেশি মালও পাওয়া যায়, ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে Indian three piece, Indian four piece.
হ্যাঁ, Indian product three piece in four piece ভাই, Four piece একদম ভাই জারকানের ভাই এগুলো, এগুলো কিন্তু আপনি হাত দিয়ে উঠাইতে পারবেন না, কোয়ালিটি ফুল।
Wow, দেখেন এটা কাজটা দেখেন, যার কানে ফুল বলে একদম স্ট্রং।
জি, স্টোন।
আচ্ছা, এটা হাতা কাজ থাকবে,
হ্যাঁ, হাতায় কাজ থাকবে। হ্যাঁ, হাতাটা খুব সুন্দর কাজ থাকবে।
এই দেখেন চমৎকার।
হ্যাঁ, পার্টি ড্রেস, এই যে ইন্ডিয়ান ভাই।
এগুলো হচ্ছে পার্টি ড্রেস, ঈদ কালেকশন তো, এগুলো ভালো প্রোডাক্ট বিক্রি করতে পারবেন, ঠিক আছে আপনারা।
ওড়নাটা কিন্তু আরো সুন্দর, ওড়নাটার কাজ দেখলে
ও মাই গড, দেখেন এই ওড়নার কোন জায়গাটা খালি আছে দেখেন তো, সব জায়গায় খালি কাজ আছে।
যারা দেখবে তারা প্রেমে পড়ে যাবে ভাই।
রাইট, সুন্দর প্রোডাক্ট একদম।
খুব কোয়ালিটিফুল, রিজনেবল প্রাইসে পেয়ে যাবে ইনশাল্লাহ।
এগুলো তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আচ্ছা, অনেকে ভাবতে পারে ভাইয়া প্রাইস বলতেছেন দাম মনে হয় বেশি।
না না, দাম কমই পাবেন ইনশাল্লাহ, যেহেতু আমরা নিজেরা মাল করি অবশ্যই কমে পাবেন।
আচ্ছা আচ্ছা,
যে এই আরেকটা প্রায় এটা হচ্ছে ইন্ডিয়ানের ভিতরে। যারা দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশন চান ভাই, আমাদের কাছে ইনশাল্লাহ কমে পাবেন, বাজারের থেকে আমরা ইনশাল্লাহ কমে দিতে পারবো।
এগুলো হচ্ছে ঈদের একদম এক্সক্লুসিভ কালেকশন একদম।
ঈদের কালেকশন এক্সক্লুসিভ ইন্ডিয়ান ভাই, একদম ইন্ডিয়ান প্রোডাক্ট এটা।
হ্যাঁ ভাই, এটা কি ইন্ডিয়ান নাকি?
এগুলো কিন্তু ঝাড়খানের একদম স্টোন করা।
ইন্ডিয়ান প্রোডাক্ট। আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার হাত দিয়ে উঠাইতে পারবেন না, হাতায়ও কাজ থাকবে প্রত্যেকটা, সফট ফোর পিস।
ও এটা হাতে কাজ থাকবে। ও কাপড় তো একদম সফট। আচ্ছা, ফোর পিস। আচ্ছা, সালোয়ার থাকবে আর আর ইনার কাপড় একসাথে দেওয়া থাকবে।
ওনাটা থাকবে আড়াই গজ। জি, ওনাটা বিশাল সাইজের।
ওড়নাটা দেখেন, চমৎকার একটা ওড়নার। ওড়নার এই ডিজাইনটা না আমি একদম সফট ফিনিশিং, অনেক হাই কোয়ালিটি, বুঝতে পারবে।
হ্যাঁ, যারা কাপড়টা হাতে ধরবে তারা বুঝতে পারবে যে কাপড়টা কত সফট।
জি,
জি, এটা আছে জেমিচুর ভিতরে বর্তমানে, জেমিচু কালেকশন
এটা হচ্ছে জিমিচু কালেকশন। ওয়াও, যারা জিমিচু কালেকশন নিচ্ছেন এবার ঈদে কিন্তু এই জিমিচু এবার হিট করবে একদম, চলতেছে কিন্তু।
হিট করবে ভাই ইনশাল্লাহ। হ্যাঁ, হাতায়ও কাজ থাকবে আমাদের, সালোয়ারও তো কাজ থাকবে ভাইয়া।
জি আচ্ছা, ফোর পিস।
জি, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর।
এর ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা থাকবে দেখেন অল ওভার ওড়নায় কাজ থাকবে।
হ্যাঁ
দেখেন আপনারা, এই জন্য আমি বলি সবসময় জন্য স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নয়তো সরাসরি শপটা ভিজিট করবেন, তাহলে হবে কি আপনি
জি জি ভাইয়া, যারা একটু মাদার হোলসেলার থেকে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, যেহেতু আমরাই প্রস্তুতকারক।
জি জি শুরুতে কিন্তু আপনাদের দেখাই দিচ্ছি তারা কীভাবে প্রোডাক্টগুলো তৈরি করে, কোথায় তৈরি করে।
এই জি,
দেখেন যারা কাজ করা থ্রি পিস দুই হাজার ছাব্বিশের আপডেট কালেকশনগুলো নিতে যাচ্ছেন তারা বিসমিল্লাহ ফেব্রিক্সে যোগাযোগ করবেন। এই ধরনের কালেকশনগুলো তারা আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন।
ইনশাল্লাহ কমে পাবে, ইনশাল্লাহ কমে পাবে।
কমে পাবে। আচ্ছা, ফোর পিস একদম ফ্রি সাইজ পার্টি ড্রেস।
ফোর পিস। হ্যাঁ, প্রত্যেকটা সালোয়ারের কাজ থাকবে, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে ভাইয়া।
জি, ওয়া চমৎকার। এই ওড়নার ডিজাইনটা কাজটা দেখেন আনকমন।
হ্যাঁ, একদম আনকমন।
জি,
এটাও থাকবে ভাইয়া জেমিচুর ভিতরে।
জিমিসের ভিতরে এবার জিমিসু কালেকশনগুলো দেখেন সুন্দর।
জি, জেমিচুর ভিতরে। হ্যাঁ, আমাদের শুধু ডিজাইন তো আমরা কয়েকটা দিছি, আমাদের ডিজাইনে কিন্তু অভাব নাই, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
আসলে আপনারা অনেকগুলো ডিজাইন থেকে বেছে বেছে নিতে পারবেন।
নিতে পারবেন,
হ্যাঁ, যার যেটা পছন্দ নিতে পারবেন।
রাইট।
হ্যাঁ, সালোয়ার থাকবে আমাদের কিন্তু ইন্ডিয়ান সালোয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, কাজ করা থাকবে।
হ্যাঁ, সালোয়ারের কাজ থাকবে, ওড়নাটা খুব গর্জিয়াস এবং কোয়ালিটিফুল থাকবে।
এই ওড়নাটা দেখেন কোয়ালিটি ফুল, এবং এগুলো হচ্ছে ভালো প্রোডাক্ট বিক্রি করবেন। এগুলো একদম মানে রিজনেবল প্রাইসে পাবে তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই কমে পাবে।
আচ্ছা,
এখন সব থেকে আরেকটা কালেকশন হচ্ছে, এটা হচ্ছে star georgette.
Star georgette, wow, full body কাজ থাকবে, প্যানেলটা কাজ থাকবে, দেখছেন হাতে কাজ থাকবে।
star জর্জেটের ভিতরে ফুল বডি কাজ করা থাকবে, প্যানেলে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে ভাই। হ্যাঁ, হাতায়ও কাজ থাকবে, হ্যাঁ ওড়নাটায় কাজ থাকবে, সালোয়ারও কিন্তু কাজ থাকবে ভাই আমাদের।
ওয়াও, চমৎকার কালেকশন, সেলার কাজ থাকবে, দেখেন
যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করেন বা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন।
রাইট, যোগাযোগ করবেন, ঠিক আছে।
জি
আর যারা সরাসরি আসবেন তারা তো হাতে ধরে নিতে পারবেন, রাইট।
হ্যাঁ, হাতে ধরে নিন, বুঝে শুনে নিতে পারবেন।
এটা হচ্ছে স্টার জর্জেটের ভিতরে ঈদ কালেকশন একদম।
স্টার জর্জেটের ভিতরে ভাইয়া ঈদ কালেকশন একদম।
দেখেন এটা একদম ভারী কাজ, একদম ও সুন্দর তো একদম ভারী কাজটা, চমৎকার, হাতে কাজ থাকবে।
জি, একদম ভারী কাজ, ভারী কাজ সুন্দর। জি, প্রত্যেকটারই হাতায় কাজ থাকবে, হ্যাঁ সালোয়ারের কাজ থাকবে, হ্যাঁ ইনারেও থাকবে।
আচ্ছা, ফোর পিস। জি, এই দেখেন আপনার ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা দেখেন, ও সুন্দর প্রোডাক্ট যদি আপনি নিতে চান এই প্রোডাক্টগুলো নেওয়ার, হ্যাঁ ভালো প্রোডাক্ট বিক্রি করার জন্য।
ওনার সাইজটা খুবই বড় ভাইয়া। জি, এটা হচ্ছে স্টার জর্জেটের ভিতরে
এটাও স্টার জর্জেটের ভিতরে নতুন আটের ডিজাইন, হ্যাঁ এগুলো কি এই সপ্তাহে আপডেট ডিজাইন, একদম
নতুন আরেকটা ডিজাইন, আপডেট ডিজাইন ভাই। আমাদের আমাদের প্রত্যেক সপ্তাহে অনেক মাল নামে ভাই, চারটা পাঁচটা করে ডিজাইন নামে।
ডিজাইন নামে আর কি।
জি জি, হাতায়ও কাজ থাকবে, সালোয়ারের কাজ থাকবে, ওড়নাটা খুবই সুন্দর।
আচ্ছা, হাত কাজ থাকবে। আচ্ছা,
হ্যাঁ, খুবই ইউনিক।
ওড়নার কাজটা দেখেন আপনারা, এটা ইউনিক, রাইট, আসলে এটা ইউনিক, ঠিক আছে।
এটা থাকবে ভাই হোয়াইট গোল্ডের ভিতরে,
এটা হচ্ছে হোয়াইট গোল্ডের ভিতরে, ওয়াও দেখেন,
হোয়াইট গোল্ডের ভিতরে ভাইয়া। আমরা যেহেতু মূলত নিজেরা প্রস্তুত করি, ইনশাল্লাহ আমরা কমে দিতে পারবো।
জি,
এই প্রোডাক্টটা ভাই আমরা হাজার টাকার নিচে দিচ্ছি, হাজার টাকার নিচে দিচ্ছি ভাইয়া।
হাজার টাকার নিচে কোন কি ভাই, সত্যি তো?
জি ভাই, যেহেতু আমরা নিজেরাই তৈরি করি, তো এই কারণে আমরা দিতে পারি ভাই।
আচ্ছা, হাজার টাকার নিচে মানে কি নয়শো নিরানব্বই টাকা?
না না ভাইয়া, আরও কম ভাই, আরও কমে পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আরো কমে, সত্যি তো?
আপনার বিরুদ্ধে আসতে বলেন, ইনশাল্লাহ কমে পাবে।
সো বিয়াস বেস্ট ডিল, বেস্ট ডিলে কিন্তু পাচ্ছেন,
জি ভাই, ডিজাইনের তো অভাব নেই, এত ডিজাইন তো আসলে একটা ভিডিওতে দেখানো যায় না।
রাইট
যাদের দরকার তারা অবশ্যই আসবেন, আমাদের শপে আসবেন, ইনশাল্লাহ অনেক ডিজাইন পাবে।
রাইট। আর একটা মেসেজ আপনার দিয়ে রাখি, এই প্রাইসটা শুধু এই ভিডিওর মধ্যেই থাকবে, এরপরে কিন্তু আমার মনে হয় কিন্তু এই এই প্রাইসের মধ্যে পাবেন না বলে মনে করছি।
হ্যাঁ, আসলে হবে না ভাইয়া, এটা জয় ভাইয়ের ভিডিওর কারণে আমরা দিচ্ছি ইনশাল্লাহ। না, এরপরে আসলে
এছাড়া কিন্তু এখানে আসলে আরো অনেক ডিজাইন পাবেন, সব ধরনের সব ধরনের থ্রি পিস পাবে আর কি, যার যেমন বাজেট সেজন্য নেওয়ার সুযোগ আছে।
অনেক ডিজাইন পাবেন, অনেক কালেকশন পাবেন, সব ধরনের থ্রি পিস পাবেন ইনশাল্লাহ। জি জি জি,
এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন এখনো দেখাইতে পারি না, এই ধরনের অনেক কালেকশন রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন।
কালেকশনের অভাব নেই ভাই।
আর যারা একদম আসতে পারবেন তাদেরকে অনলাইন নেওয়ার সুযোগ আছে কিনা
জি, অনলাইনে নেওয়ার সুযোগ আছে ভাই, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে?